আজকের ব্লগটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ব্লগে থাকছে মাহিদের জন্মদিনে আমরা কি কি করেছি, ও কি করেছে, আর ওর সারাদিন কীভাবে কেটেছে তা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যেহেতু মাহিদের জন্মদিন, তাই এর আগের দিন সন্ধ্যায় আমরা বের হয়ে পড়ি। তো প্রথমে আমরা মাঠে যাই, সেখানে বেলপুরি, ফুচকা, ঝালমুড়ি এগুলো খেয়ে তারপর আমরা চলে যাই সেলুনে। যেহেতু তাদের তিনজনের চুল লম্বা হয়ে গিয়েছে, সেগুলো কাটতে হবে। তো প্রথমে মাহিদের চুলগুলা কেটে নিয়েছি, তারপর জাদিদের, তারপর মাইরিনের চুলগুলা কেটে নিয়েছি। তিনজনকে অনেক সুন্দর লাগছিল চুল কাটার পর। তারপর বাসায় এসে তারপর আমার উপর যেহেতু কেক বানানোর দায়িত্ব পড়েছে, আমার পরীক্ষাও ছিল, আমি যতটুকু পেরেছি মানে কেকটা বানানোর চেষ্টা করেছি। পরের দিন মাহিদ চলে গিয়েছিল, আমার আব্বু এসেছিল, তাই আব্বুর সাথে তার আম্মুর সাথে পাগলা মসজিদে। তো পাগলা মসজিদ নামাজ পড়ে গরিবদেরকে তারা টাকা দিয়েছে। যেহেতু এটা জন্মদিন, এখানে আসলে আমরা ইসলামিক আইনটা কমই মানি, তারপর চেষ্টা করেছি গরিবদেরকে সাথে নিয়ে জন্মদিনটা পালন করার জন্য, তাদেরও একটা হক আছে। আসলে জন্মদিনটা আমার কাছে মনে হয় এটা জীবনের থেকে একটা বছর চলে যাওয়া, এটা কষ্টের হওয়া উচিত, কিন্তু কেন জানি না আমরা সবাই এটা খুব জাঁকজমকভাবে সেলিব্রেশন করে থাকি। যাই হোক, আব্বু বেলুন ফুলিয়ে দিচ্ছিল, কারণ আমার যেহেতু গলায় সমস্যা, আমি আপু আর হচ্ছে মাহিদ তিনজনে মিলে সাজিয়েছিলাম। অবশ্য ভালোই লেগেছিল। আর মাহিদের কয়েকজন বন্ধু এসেছিল, কারণ তাদের বাসাটা কাছে ছিল, তাই তারা আসতে পেরেছিল। তো এই জন্মদিন আমরা অনেক বেশি মজা করেছি, যেহেতু আব্বু এসেছে তাই আরও বেশি মজা হয়েছে। মাহিদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তুমি জীবনে অনেক বড় হও, ভালো কিছু করো, জীবনে ভালো দিকগুলো যেন তোমার উপর প্রভাব ফেলে সেই দোয়াই করি। তুমি আসলে তোমার বাবা মার সবচেয়ে আদরের বড় সন্তান, তুমি তাদের মুখ উজ্জ্বল করো। তো এভাবে আমরা কেক কাটাকাটি করে আমরা সবাই তাড়াহুড়ো করে রেডি হয়ে পড়ি রেস্টুরেন্টের উদ্দেশ্যে, কারণ আপু বলেছিল আজকে রাতে আমাদেরকে রেস্টুরেন্টে খাওয়াবে মাহিদের জন্মদিন উপলক্ষে। আর যেহেতু আব্বু আসছে, আব্বুকে বলছিলাম কোন রেস্টুরেন্টে যাবেন, আব্বু বলছিল কাচ্চি ডাইনে যাবে। তো আব্বুর আবদার রাখতে আমরা কিশোরগঞ্জ কাচ্চি ডাইনে চলে গিয়েছিলাম। আর মাহিদ একটু বেশি দুষ্টামি করছিল, কারণ সে আরেকবার এই রেস্টুরেন্টে এসেছিল, তাই সে এখানে অনেকটাই পরিচিতি। তো এখানে জাদি তো দুষ্টামি করছিল, কারণ জাদি একটু বেশি দুষ্টামি করে, তাই তাকে চোখে চোখে রাখতে হয়, কারণ সে চোখের পলকেই অনেক ক্ষতি করে ফেলে, তাই তাকে আমরা সবাই চোখে চোখে রাখি। তো এই আমরা এখন খাবার অর্ডার করব, তিনজন একটা কম্বো সেট অর্ডার করে ফেলি। আমি রেস্টুরেন্টে একটু উদ্দেশ্যে বলবো, কারণ হচ্ছে এখানে যে আমরা তিনজনের একটা খাবার অর্ডার করেছিলাম, তো সেখানে পরিমাণ মতো কম দিয়েছিল। আসলে আমরা তিনজনে পেট ভরে খেতে পাই নাই, কারণ তার টাকার তুলনায় অনেকটা কম দিয়েছিল।
আর আমার কাছে এতটাও ভালো লাগে নাই। এই তো খাবারের জন্য আব্বুর জন্য নিয়েছিলাম বোরহানি, আর আমাদের জন্য নিয়েছিলাম কোকা কোলা। তো কোকা কোলার সাথে আসলে এটা খেতে পেরেছি, না হয় আসলে খেতে পারতামই না। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আব্বু বাড়িতে চলে যাবে, আব্বু থাকবে না, তাই একটু তাড়াহুড়ো ছিল। প্রথমে ভেবেছিলাম আম্মুর জন্য এখান থেকে কাচ্চি দিয়ে দিব, কিন্তু এখানে কাচ্চির টেস্টটা আমাদের ভালো না লাগায় আমরা অন্য জায়গা থেকে আম্মুকে কাচ্চি দিয়ে দিয়েছি। এই তো আমাদের খাবার দাবার শেষ হয়ে বিলটাও পে করে হয়েছে। এখন আমার পছন্দের খাবার ধনে আর চাল ভাজা, এই দুইটা একসাথে খাবার খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy, happy birthday, happy birthday, happy, happy.